Milton twenty four seven আপনাদের চ্যানেলে আপনি সাবস্ক্রাইব করুন এবং সবার আগে সর্বশেষ আপডেট পেতে বেল বাটনে ক্লিক করুন। হ্যালো Tech লাভার্স, আপনাদের channel Milton twenty four seven the king of tech থেকে সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদের সামনে এমন পাঁচটি android অ্যাপ্লিকেশন নিয়ে হাজির হয়েছি যেগুলো আপনি Bangladesh এ ইউজ করতে পারবেন না, মানে Bangladesh এ ব্যবহার করার পারমিশন নেই। আপনি চাইলেও গুগল প্লে স্টোর থেকে এই অ্যাপগুলো ডাউনলোড করতে পারবেন না। আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল বাটনে ক্লিক করবেন এবং ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, কেননা ভিডিওর শেষে আমি বলবো কিভাবে আপনি অ্যাপগুলো ডাউনলোড করতে পারবেন এবং ব্যবহার করতে পারবেন। গুগল ওপিনিয়ন রিওয়ার্ড একটি রিওয়ার্ড অ্যাপ। এটি নির্মাতা বিশ্ববিখ্যাত সার্চ ইঞ্জিন গুগল। এটির মাধ্যমে আপনি ক্রেডিট আর্ন করতে পারবেন সহজেই এবং ওই ক্রেডিট দিয়ে গুগল প্লে স্টোর থেকে অ্যাপ ডাউনলোড করতে পারবেন। আপনারা হয়তো এর আগে অনেক রিওয়ার্ড অ্যাপ ইউজ করেছেন যেগুলোতে আপনার ক্রেডিট পাওয়ার জন্য আপনাকে অ্যাপ ইনস্টল করতে হয়েছে, বিভিন্ন সার্ভে কমপ্লিট করতে হয়েছে, এরপর আপনার ঠিকমতো ক্রেডিট পেয়ে থাকেন না। তো এটা গুগল পার্সোনালি হওয়ার জন্য গুগল সামান্য কিছু আপনার সার্ভে পূরণ করতে, যেমন কিছু প্রশ্নের উত্তর দিতে হয়, কিছু প্রশ্নের উত্তর ঠিকমতো উত্তর দিতে পারলেই আপনি কিছু ক্রেডিট পাবেন। তো ওই ক্রেডিট দিয়ে আপনি গুগল প্লে স্টোর থেকে অ্যাপ কিনতে পারবেন। এটা ছিল Google opinion reward. YouTube music একটি music অ্যাপ। এটিরও নির্মাতা বিশ্ববিখ্যাত সার্চ ইঞ্জিন গুগল। YouTube এর কথা আমরা সবাই জানি, পৃথিবীর বিখ্যাত ভিডিও স্ট্রিমিং এর সাইট। তবে youtube মিউজিকের কথা আমরা অনেকেই জানি না। এর জন্য জানি না কেননা Bangladesh এ এটি ভেরিফাইড না, মানে মানে Bangladesh এ বসে আপনি এটা ইউজ করতে পারবেন না, এর জন্য হয়তো আমরা অনেকেই জানি না। তো এটাকে আপনাকে ইউজ করতে হলে আপনাকে ভিপিএন ইউজ করতে হবে, অন্য দেশের আইপি ইউজ করতে হবে, তাহলে আপনি এটা ইউজ করতে পারবেন। এটাতে আপনি অনেক ফিচার পাবেন গান শোনার জন্য এবং নিউ নিউ গানের আপডেট পেয়ে যাবেন, কখন কি গান আপডেট হচ্ছে সবগুলো আপনারা এখানে পেয়ে যাবেন।
স্পটিফাই পৃথিবীর বিখ্যাত music অ্যাপ। বর্তমানে এটি সবচেয়ে বড় music অ্যাপ কোম্পানি। এখনও কোনো অ্যাপ এর ধারে কাছে পৌঁছতে পারেনি। কিছুদিন আগে একটা সংবাদ আসছিল গণমাধ্যমে, যেখানে বলা হয়েছে প্রেসিডেন্ট বারাক ওবামা যখন প্রেসিডেন্ট পদ থেকে অবসর গ্রহণ করেন তখন এই স্পটিফাই থেকেই তাকে স্পটিফাইতে যোগদানের জন্য অনুরোধ করা হয়, কিন্তু বারাক ওবামা তা নাকচ করে দেন। স্পটিফাইতে আপনি সব ধরনের গানের স্বাদ গ্রহণ করতে পারবেন। আপনি যদি ঠান্ডা রকমের গান শুনতে চান আপনি তা পাবেন, রোমান্টিক গান শুনতে চান আপনি পাবেন, এবং আপনার পছন্দ মতো আপনি প্লেলিস্ট ক্রিয়েট করতে পারবেন এবং আপনার পছন্দের ব্যান্ড আপনি পছন্দ করে নিতে পারবেন। এখানে এমনও ব্যান্ড আছে যা এই স্পটিফাইয়ের উপর ডিপেন্ড করে নির্ভর করে, তারা এই স্পটিফাইতেই গান রিলিজ করে থাকে এবং স্পটিফাই থেকে যে টাকা আর্ন হয় তা দিয়েই তাদের ব্যান্ড এর খরচ চলে যায়। টেক্সট প্লাস একটি কলিং অ্যাপ। এটির মাধ্যমে আপনি অনলাইন থেকে অফলাইনে কল করতে পারবেন কিছু ক্রেডিটের মাধ্যমে। আর এই ক্রেডিটগুলো পাবেন আপনি কিছু ভিডিও দেখলেই। আপনি হয়তো এর আগে অনেক অফলাইন কলিং অ্যাপ ইউজ করেছেন, তবে এর প্লাস পয়েন্ট হচ্ছে আপনি এখান থেকে ইউএস এর নাম্বার নিতে পারবেন, তাও ফ্রিতে। অন্য অ্যাপগুলোতে আপনি যদি নাম্বার নিতে চান তাহলে আপনাকে কিছু ক্রেডিট দিতে হয়, কিন্তু এই টেক্সট প্লাসে কোনো রকম ক্রেডিট দিতে হবে না এবং এই নাম্বার দিয়ে আপনি যে কোনো ভেরিফিকেশন কোড নিতে পারবেন। যেমন গুগল অ্যাকাউন্ট করতে গেলে আপনি এই নাম্বার ইউজ করতে পারেন, ফেসবুক অ্যাকাউন্ট করতে গেলে আপনি এই নাম্বার ইউজ করতে পারেন। মানে অনলাইনে যে কোনো ধরনের কাজ আপনি এই নাম্বার দিয়ে করতে পারবেন। যেমন আপনি যদি পেপাল অ্যাকাউন্ট খুলতে চান সেক্ষেত্রে আপনি এই নাম্বার ইউজ করতে পারবেন। এটা হচ্ছে এই টেক্সট প্লাসের প্লাস পয়েন্ট। তবে এত প্লাস পয়েন্ট থাকা সত্ত্বেও আমাদের কোনো লাভ নেই, কেননা এটা Bangladesh এ ইউজই করা যায় না।